বাংলা সিনেমার মহাকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। তিনি জয় করেছেন অগণিত বাংলা সিনেপ্রেমীর হৃদয়। মৃত্যুর এত বছর পরেও তিনি দর্শকদের কাছে সমান জনপ্রিয়। ছয় সেপ্টেম্বর এই ক্ষণজন্মা তারকার প্রয়াণ দিবস এবং উনিশ সেপ্টেম্বর তার জন্মবার্ষিকী। বক্স অফিস তাকে স্মরণ করছে ভালোবাসা আর শ্রদ্ধায়।
আমাদের সিনেমার আছে সমৃদ্ধ এক ইতিহাস। একসময় এফডিসি ফ্লোরে ফ্লোরে ছিল শুটিং সেট, আর হলে নিয়মিত মুক্তি পেত নতুন সিনেমা, থাকত হল ভর্তি দর্শক। বাংলা সিনেমার সোনালি সেই সময়ের আবেগের নাম সালমান শাহ। যারা পৃথিবীকে বদলে দিতে চায় তারা হয়তো চলে যায় দ্রুতই। একজন শিল্পীর মৃত্যুর পর ধীরে ধীরে তার অনুসারীরা ভুলতে শুরু করেন তাকে। তবে ক্ষণজন্মা নায়ক সালমান শাহর ক্ষেত্রে সেটা একেবারে বিপরীত। অকালে চলে যাওয়ার উনত্রিশ বছর পরেও তার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী।
ও চলে গেল, এটা যেন কেউ বিশ্বাস করে না আসলে। ইনফ্যাক্ট এই কারণে কিন্তু এখনো বেঁচে আছে ও, সবার মাঝে আসলে বেঁচে আছে।
উনিশে সেপ্টেম্বর হচ্ছে তার জন্মদিন। শুভ জন্মদিন সালমান শাহ, তোমার জন্য দোয়া রইল। না ফেরার দেশে তুমি ভালো থাকো। তোমাকে আজও আমরা মিস করি।
ক্যালেন্ডারের পাতায় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর শুক্রবার। সেদিন টিভিতে চলছিল শুক্রবারের পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। বিকেল চারটা। খবরের শুরুতেই জানা গেল একটি শোক সংবাদ। সেই শোক সংবাদ সালমান শাহর অকাল মৃত্যুর। প্রিয় নায়কের প্রস্থানে অনেকেই অভিমানে ছেড়ে যায় পৃথিবী। সেই শোক বেড়েছে দিন দিন, বেড়েছে ভালোবাসাও। তাকে ফলো করে অনেকেই হাঁটতে চেয়েছেন তার পথ ধরে, কিন্তু চাইলেই কেউ সালমান হয়ে উঠতে পারে না, পারেনি আজও।
তার জায়গাটা এখন পর্যন্ত পূর্ণ হয়নি। আমার মনে হয় যে এর আরও অনেক টাইম লাগবে, হয়তোবা আদৌ পূর্ণ হবে কিনা আমরা বলতে পারি না।
সালমান শাহ যুগে যুগে একজনই আসে, অনেকেই স্টার এসেছেন, বাট সালমান শাহ একটা ভিন্ন মাত্রা দিয়ে গেছেন আমাদের ইন্ডাস্ট্রিতে।
এখন এই একুশ শতকের দ্বিতীয়ার্ধে ডিজিটাল চলচ্চিত্রের সময়েও সালমানকে নিয়ে শূন্যতা কমেনি, বরং বেড়েছে। নতুন প্রজন্মের নায়কদের মধ্যে যে কমতি এবং মানসম্পন্ন ছবির বিশাল ঘাটতি, এই সব দিক থেকে সালমান শাহকে উদাহরণ মনে করে দর্শক।
সালমান শাহ সালমান শাহ অসাধারণ শিল্পী, অসাধারণ মানুষ, অসম্ভব জনপ্রিয়তা। সালমান শাহর সাথে আমি বরাবরই মান্নাকে নিয়ে আসি, সেটা হচ্ছে যে সালমান শাহর মান্না যদি বেঁচে থাকতেন তাহলে আমি আবারও বলি যে আমরা চলচ্চিত্রে আজকে যেই দুর্দশা, সেইটার ছায়ায় আমরা কখনো আমাদেরকে ঘিরে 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 থাকতে পারতো না।
উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত দিয়ে বাংলা চলচ্চিত্রে তাঁর আগমন। মাত্র চার বছরের ক্যারিয়ারে অভিনয় করেছেন সাতাশটি ছবিতে, হয়ে উঠেছিলেন লক্ষ কোটি তরুণের স্টাইল আইকন।
আমরা প্রথমেই সালমান শাহ বলতে আমি একটা ফ্যাশনেবল ছেলে দেখি। সালমানের ফলোয়ার অনেক এবং ও অনেক বড় ফলোয়ার তৈরি করে গেছে। স্কার্ফ ইউজ করা সালমানের একটা বড় ইয়ে, তখনকার ফ্যাশন তৈরি হয়েছিল।
ন্যাচারাল অ্যাক্টিং বা স্টাইল একটু ডিফারেন্ট, ইয়াং জেনারেশনের জন্য যে কাজ করা, এবং অ্যাক্টিংটা দেখলে মনে হতো না যে উনি অ্যাক্টিং করছেন, মনে হচ্ছে সত্যি সত্যি মানে উনি এটাই করছেন।
সালমান শাহ মৃত্যুর আগে যতটা জনপ্রিয় ছিলেন, মৃত্যুতে তার কোনো কমতি হয়নি, বরং বেড়েছে। এফডিসির এই পথে আছে তার হেঁটে যাওয়ার পায়ের চিহ্ন, বাতাসে মিশে আছে তার গায়ের ঘ্রাণ। বেঁচে থাকলে এই মাসের উনিশ সেপ্টেম্বর প্রিয় এই এফডিসিতে জীবনের চুয়ান্নতম বছর পার করতেন সালমান। জানাতেন না আকাশের ঠিকানায় ভালো থাকার আকুতি।